পবিত্র রমজানের অপেক্ষার সময় শেষের পথে। আগামী 28 ফেব্রুয়ারি মধ্যপ্রাচ্যের ইসলামিক দেশগুলোতে রমজানের চাঁদ দেখা গেলে পরের দিন 1 মার্চ থেকে সেখানে রোজা শুরু হবে। অপরদিকে বাংলাদেশ, ভারত, পাকিস্তান সহ দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশে 1 মার্চ চাঁদ দেখা কমিটি বৈঠকে বসবে। ওই দিন চাঁদ দেখা গেলে পরের দিন 2 মার্চ থেকে শুরু হবে মহিমান্বিত এই মাস। পৃথিবী বাঁকা ও সূর্যের অবস্থানের কারণে বিশ্বের বিভিন্ন জায়গায় দিন ও রাতের সময়ের মধ্যে পার্থক্য থাকে। আবার কোথাও কোথাও সূর্য কখনোই উদয় হয় না। তাই বিশ্বের মুসল্লিরা বিভিন্ন সময় কেউ কেউ 17 থেকে 18 ঘন্টা, আবার কেউ কেউ 10 থেকে 12 ঘন্টা বা তারও বেশি রোজা রাখেন। এবছর ফিনল্যান্ডের রাজধানী হেলসিঙ্কির মুসল্লিদের সর্বোচ্চ 17.5 ঘন্টা রোজা রাখতে হবে। অপরদিকে বাংলাদেশে প্রথম রোজাটি প্রায় 13 ঘন্টা দীর্ঘ হবে। আরও যেসব দেশের মানুষকে দীর্ঘ সময় রোজা রাখতে হবে সেগুলো হলো নুক, গ্রিনল্যান্ড 17 ঘন্টা, গ্লাসগো, স্কটল্যান্ড 16.5 ঘন্টা, অটোয়া, কানাডা 16.5 ঘন্টা, জুরিখ, সুইজারল্যান্ড 16.5 ঘন্টা, রোম, ইতালি 16.5 ঘন্টা, মাদ্রিদ, স্পেন 16 ঘন্টা, লন্ডন, যুক্তরাজ্য 16 ঘন্টা, প্যারিস, ফ্রান্স 15.5 ঘন্টা, রেকজাভিক, আইসল্যান্ড 15 ঘন্টা। অপরদিকে এই বছর সবচেয়ে কম সময় রোজা রাখবেন নিউজিল্যান্ডের মুসল্লিরা। দেশটিতে রোজার দিনের ব্যাপ্তি হবে 11.5 ঘন্টা। কম সময় রোজা রাখার তালিকায় অন্যান্য দেশগুলো হল পুয়ের্তো মন্ট, চিলি 11.5 ঘন্টা, করাচি, পাকিস্তান 12 ঘন্টা, বুয়েন্স আয়ার্স, আর্জেন্টিনা 12 ঘন্টা, কেপটাউন, দক্ষিণ আফ্রিকা 12.5 ঘন্টা, নয়াদিল্লি, ভারত 12.5 ঘন্টা, জাকার্তা, ইন্দোনেশিয়া 12.5 ঘন্টা, দুবাই, সংযুক্ত আরব আমিরাত 13 ঘন্টা, নাইরোবি, কেনিয়া 13 ঘন্টা, ঢাকা, বাংলাদেশ 13 ঘন্টা।